আখি বলো, আজকে এবার কততম ম্যারেজ ডে তোমার?
আরে আপনি কি ভিডিও করো?
না, ভিডিও করি না, ছবি তুলি, রেকর্ড হইতেছে।
ভিডিও না রেকর্ড হইতাছে। হ্যাঁ
একটা তুলতে পারছি না।
গতবারে সেই আখি এখন বাচ্চার মা, থার্ড।
গতবার সেকেন্ড ছিল, এটা থার্ড।
মাশাল্লাহ, এবার অতিথিও খাইতেছে, আমাদের নতুন অতিথিও খাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো পরিকল্পনা ছাড়াই আমরা দুইজন থেকে তিনজন হয়ে গেলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ হায়াতে তয়্যেবা দান করুক তিনজনকে, আর
Thank you, thank you, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করুন।
তিনজনকে আল্লাহ সবসময় খুশি রাখুক।
আমিন।
আর তো সবচেয়ে বড় খুশি হচ্ছে,
দেখি দেখি আপু
ভাইয়ের নাম বলি যায়, সবচেয়ে কিসমতদারি মানুষ হচ্ছে শাহমীর ভাই। একটা কন্যা সন্তানের বাবাও হয়েছে, প্লাস কন্যাটা পুরাপুরি বাবার মতন হয়েছে।
জি বাপকা বেশি
মাশাল্লাহ, আপনাদেরকে দেখাচ্ছি সেই বাপকা বেটিকে। এই যে সেই বাপকা বেটি,
আপনার মাত্রা কিতা করে মুগিলা।
বেলাতে ভালো হইতেছে।
কি গো? আমি সরি না, ফ্লাওয়ার ঠিক না থাকে এই আচার বাদ দিয়ে
এই যে লুকাসকে লেগে বেটি সুন্দর লাগবে।
আর বাবিরা হয় কিন্তু।
এই যে চুইটি চুইটি কিউটি, আরে বাপরে কি মুড ধরে, খুব এর লেগে কইছে সব টেরো সরাই দিছি।
আরে আপা কইলাম বলে তাইলে একটা জামাই তো পারছি আমরা।
আমার অ্যাডভার্টাইজ।
এই মেয়েটার জন্য একটা পাত্র খুঁজছি আমরা। ও বাকা পাত্র, এটা ভাত রানবো না তরকারি রানবো না, বিয়ে করার জন্য একটা
নো
এটা বলতেই হতো যে একটা ছেলের
ছেলের দরকার।
রেডি
দরকার।
হ্যাঁ, এই
ভাইয়া, এখানে
বয়স কত?
মাইয়াটার জন্য একটা ছেলের দরকার। এই মাইয়াটার বয়স এখন 25 বছর।
আপু
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, কি শুরু করছ?
25 বছর না, 25 বছরের মাইয়া, 25 বছরের মাইয়ার জন্য কত বছরের ফুলা চাই?
120।
75।
75। মুস্তাক ভাই আর তিশা আফা।
আপনার কাছ থেকে তো আমি আশা করলাম না।
না, তাইলে কি আপনি 75 চান?
স্বামীর ভাই বেশি নষ্ট হয়ে গেছে।
না,
তাইলে তো আপনি খুশি হওয়ার কথা যে এটা আমি চাই না, এটা কইছুন।
তুমি একটা আমার দিকে
ও নো,
হ্যাঁ একটু ধরেন না, এটা কি পড়বো নাকি?
এটা তো আপন বউ, হালাল বউ।
ও মা, এটা কি ধরা বান্ধবী নাকি?
তাতে এটা কেমনে
রোমান্টিক ধরা ধরতে হইব তো। এই যে এমনি রোমান্টিক একটু আদর করে।
নো,
হ্যাঁ রেডি?
খুব সুন্দর একটা জুটি মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব সময় এভাবে সুখে থাকবে, সুন্দরভাবে থাকবে, দোয়া করি।
দেখানবো, ডরাইবো ডরাইবো।
একটু তাকাই না ভাই, ভাই। আল্লাহ গো।
এটি হচ্ছে কিন্তু এখন ফটো সেশন চলতেছে, তারা দুজনের ফটো সেশন। এ কে রে?
ছবি তুলি।
কইছি না এটা তো তারা ছবি তুলতো।
লুক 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 লুক, একটা পোজ দেও।
ইয়াল্লাহ, একদম শেষ। এই ছেলে থাক, অবস্থা সাগর বন্যা বয়ে গেল।
ইস,
এখন ফোন দিতে সুন্দর পিকচার উঠে ইয়া ভিডিও ভিডিও।
নজর দিও।
কি জানি আপু ইয়ে হয়ে যেতেছে।
দেখি ছবি।
আমি সকাল থেকে কিছু খাই না, আমার ক্ষুধা লেগে গেছে।
তার খেয়ে ফেলো ভাত গিয়ে।
না না আপু, সবার সাথে খাবো।
সেই সুন্দর ডেকোরেশন হয়েছে।
ব্লগের নাম কিটা?
বেডি মাহফুজ মা।
অতদিন বাদে জিকাই রানি।
আমি জানতাম না আপু, আমি আজকে জানছি না, কালকে পরশু দিন না আপু।
দেখো আর বোন, আমার তো ইয়ে হয়ে গেছে, সাবস্ক্রাইবার ইয়ে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, কিন্তু এখন আমার ওয়াচিং টাইম এখনো ফিল আপ হইছে না।
ও আচ্ছা, দেখবো না ওয়াচিং।
সবটি দেখি নানি আমারে
আপু কত ওয়াচিং টাইম কত লাগে?
4000 তো বালা, ফেসবুকে 60,000
কত হচ্ছে আপা? আপনার ইউটিউব চ্যানেলের কথা
60।
ইউটিউব নিয়ে আপু না ফেসবুক?
বলতেছে।
আমার ইউটিউবে
পরে করবেন। আচ্ছা কি করতাম?
দুইজন তুলে দিন।
ও মা গো, যে বুটকা আমি
বটকাই তো লাগবো শুকনা রে।
Anita, look. My skin. Okay, I'm too dark. Look at my skin.
দেখো,
My skin. Okay. Okay, stop. Let's stop touching her.
কি গো? আমি উপর থেকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা অনেক সুন্দর।
See? There's a monkey. No! Look, I have to stand there.
দাঁড়াও,
আমি তুলতেছি।
Look, in your arm.
ও আচ্ছা, হাতে দিচ্ছি।
ভালো চাচ্ছে না।
আচ্ছা, কালা তো কিছু monkey.
Bye bye bye.
ওরে ফবাই দত্তম
Prince Mahbub sent your friend request.
I'm gonna
উষ্টা দিয়ে উড়াই দেন তো, প্রিন্স প্রুন্স আমার লাগতো না। আপু মোবাইল উঠাই নেন একবার।
She did that to me and my mom.
এই যে
বুঝছো নি তুমি?
I'm gonna go.
লালের মধ্যে সাদা বাসা উঠছে।
She's like her because I was
হ্যাঁ
দেখি আপু ভালো লাগছে না?
like her. I'm her twin.
আমার কান সুন্দর, তুমি ডরাইতেছো? হ্যাঁ বসো বসো।
না না হয়নি।
এই দেখে দেখে
আপু আপু
হ্যাঁ আপু তুলি।
আমি তুমি বুঝো না, সরো এখান থেকে সরো, এটা সাজায় রাখছে।
গরম হয়ে যায়। খুলে দিতাম
না এরকম তুমি কথা বলো তার সাথে।
আমার তো অ্যানিভার্সারি হইতো না, এর লেগে আমি দুধের সাথে মিঠাই খাবো।
আম্মু,
হইতো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আম্মু, my princess, my princess, little princess, my little princess.
ইয়া আল্লাহ, লাল ফুল দেখা যায় না কি লেগে আপু? লাল ফুলটা দেখা যায়। হ্যাঁ আপু, আপনি আমার এমনি আমার নর্মাল একটা
কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল?
Hey.
হ্যাঁ গো শোনা গো আমার।
দাঁড়ানো পরে গেলে আনবো না।
জি কি লাগতো বলেন?
সবাই একটু আমরা রুমে যান কেন? ওই ভাইয়া যারা তারা মনে ছবি তুলবো, টি শার্ট পরে আছে সবাই। একটু পরে আমরা নিচে নামবো না, হ্যাঁ
কোনো সমস্যা নাই, No problem.
চলেন চলেন।
শুধু ডালিয়া বানো থাকবে। ওইভাবে বইটা এখন আপনি।
আপু আইসে বিশেষ কে? গুড। খুবই সবাই।
জয়।
এই টুনটুনি তো সাই বেশি দেখবে। মাশাআল্লাহ।
মা বাপের ম্যারেজ ডে খায়।
মাশাআল্লাহ। এই বাপরে দেখবো এখন।
মা বাপের ম্যারেজ ডে খাইতে আসছে।
আমরা কি করাইছি? ও আখির বেবির পার্টি।
বেবি
এটা তুলছি না, ওটা
সবরে দাওয়াত দিছে। মাহমুদ আর ডাক দিতাম নি।
আয়া।
ও খাটি লোক কাকি।
আরে ও আপারাও দাওয়াত দিছে নাকি?
ভিডিও কই?
সাথে ফটো তুলবেন।
আমার ফোন কই?
রাহেদ রাতি কইলো গো মাই কবুল।
কইলাও গমাই কবুল।
কইলাও মা কইলাও। ইয়াল্লা ইল্লা টুনটুনি হরে না দেখো।
কেয়ারফুল ভাই, আপনার মায়ের দিকে খেয়াল রাখুন। এটা ধরতো না ভাই, এটা ধরতো না,
তো কথা এটা তো
এটা ধরার কথা নেই।
কততম অ্যানিভার্সারি?
যে
থার্ড। মাশাআল্লাহ, আল্লাহ দোয়া করি সবাই এই তো একবারে 300 বছর যতদিন বেঁচে থাকো।
দোয়া করি নেক্সট ইয়ার একজন কোলে নিয়ে তারপরে আবার ফোর্থ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফোর্থ ইউনিভার্সারি খাইতাম ইনশাআল্লাহ।
ওই ডালিয়া কয় মতো বছর কইস্তা বলে ডালিয়া ফাইকা হইস্তা।
এই দেখেন।
কইলাম তো, আমরা কইলাম না ওলা খানা এমন একটা সামথিং, এমন একটা কথা, আগামী বছর বাচ্চা সহ খাইমু, মনে আছে নি?
আয় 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 আগা।
না, এই বছর তো আপু একজনের কোলে একটা আছে, পরের বছর দুজনের কোলে দুইটা।
মাশাআল্লাহ। এই ভাই আপনার মাইয়ার অবস্থা দেখেন,
এই মন দি দেখেন।
মাথা লাগে তো নেই।
আপু বরাবর।
দুই হাত নানি মুখের উপরে দিয়া দেখেন না কেন, যে মায়া লাগে।
জানালা কয় ও ডাস্টবিনও ফালাই
কাজ
হ্যাঁ কাটো।
Sorry, sorry,
start.
কই ফালাইতা ডাস্টবিন।
Sabir. Sorry, Sabir.
এটার মধ্যে কিতা কয়, কিতা কিছু কয়া লাগে না। Happy marriage day to you,
Happy marriage anniversary.
happy marriage anniversary to you. হাততালি দাও, আর সবার তো মোবাইল, হাততালি দাও বে।
হাততালি হাততালি হাততালি।
আনিকা হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হ্যাঁ হ্যাঁ
I have to play outside. Look, it's not that
রাত্রে anniversary. ভালো করে দিছিস। হ্যাঁ
Oh, it's the one that I had. Yeah.
Anika ইয়া কই, আয়াত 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 কই, আয়াতটা ডাক দাও।
But
I am not in charge of your life. Come, come in.
সুহাবো সুহাবো, সুহারে যে কিউট লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওখানে ও সাইড
আনিকা আনিকা আসতা কেন সুহার কাছে?
ওই সাইডে যাও, ওই সাইডে যাও ভাই।
আয়াত আয়াত, রায়হা ও সাইডে যাও, রায়হা ও সাইডে যাও।
কি করছো?
Be careful.
আয়ান আসো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে কিউট লাগে।
I go that way. Go, yeah. Go
এ Suha,
Anika লাগিস না সুহার লগে।
Good girl.
Video is video, I am not sorry.
আয়াত কোথায়? আয়াত?
বাইরে খাওয়াই দাও, বাইরে খাওয়াই দাও আগে। আমি যেমন দেখলাম না, আপনারা খাওয়াইছেন নি? আপনারা খাওয়াইছেন নি? তো ও তো খাওয়াইস এই কিতাবে খাইবা নেবে।
একটা বার করে ছোট ছোট করে দিয়ে মানে আ বলে দেবো তাইলে।
বেশি বড় হয়ে গেছে, তার ফ্যাশন নষ্ট হয়ে যাবে দেখে আ করে আবার বন্ধ করে দিল। মাই গো মাই গো মাই।
Thank you, go. Okay, come. শেষ।
সবাই শেষ।
মাংস খাওয়া চুরি করে আরম্ভ হয়ে গেছে। ভাবি, মাংস চুরি আরম্ভ হয়ে গেছে।
খাবে।
সকাল থেকে পুরো পানিও খাইছি না।
এখন খাও, ভাত লো, ভাত লো, প্লেটে প্লেটে নাও।
আপুরও অনেক ক্ষুধা লাগছে, কিছু খাই না।
এটা কি মিট? মিট বিরিয়ানি, মিট বিফ, এটা বিফ বিরিয়ানি।
হ্যাঁ।
লাইট দাও, এর রুমে লাইট দাও। এই যে সুন্দর হয়েছে এখন। ওই বাটি বাটিত লইয়া।
আপু বৈশা যান না সবাই। হ্যাঁ হ্যাঁ, সবাই তো খাইবে। খেরানছে গো আখি? ওই উপর ভাই। ভাই
উপরে ভাই রোস্ট করছে আর বিরিয়ানি করছে, আর আমি ডিমের কোরমা, সব ভেজিটেবল।
উপরের ভাই নিচের বই নিয়ে।
তো আখের বাসায় আমি আর আমার মেয়ে গিয়েছিলাম তার ম্যারেজ ডে খাওয়ার জন্য। এখন আমার ছেলে দুজন ছিল ঘরে, তো তারা বলছিল যে তারা বাইরে খাবে। আর সেদিন আমার হাজব্যান্ডেরও আবার ডে অফ ছিল। তো তাদেরকে আমি রাত 10টার দিকে আমরা বের হয়েছি, আমরা বাইরে খাবো, যাব উমামিতে। তো যাওয়ার আমরা ঘর থেকে রেডি হয়ে সবাই বের হচ্ছি। একটু পরে আমরা গাড়িতে যাব, তারপর আস্তে আস্তে আমরা উমামিতে খেতে যাব। আসলে অনেক দিন আগে উমামিতে খেয়েছিলাম, আর এখন আবার যাচ্ছি। উমামির যে ওনার, সে আমার ফ্রেন্ডের হাজব্যান্ড। তো ওনাকে আমরা পাইনি, বাট আমরা গিয়েছি ওখানে খেতে, আমরা খেয়েছি মজা করে সব কিছু। আর একদম লাস্ট মোমেন্টে গিয়েছিলাম, তারা দেখছি যে রেস্টুরেন্টটা ক্লোজ করে ফেলছিল, বাট আমরা তারপরে যাওয়ার কারণে তারপরেও খোলা রেখেছিল। এই যে চলে আসছি আমরা উমামিতে। উমামিটা অনেক সুন্দর। এই উমামিটা আগে ছিল গানোফে, এখন আস্তে আস্তে ওনারা ওখান থেকে আটিয়ে এখানে চলে আসছে। এটা হচ্ছে এলএম গ্রুপ। এখানে তো বাচ্চারা সবাই মেনু চুজ করছে, আর চুজ করার পরে তারপরে খাবারের অর্ডার দিবে। তো সব কিছু মিলে দিনটা অনেক ভালো গিয়েছিল। তো আপনারা আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা সবাই ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন, আর দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে বেল আইকন ক্লিক করতে হবে। তো এই আর কি। আর আমি একটু উমামির সব দিকে একটু ভিডিও করে জাস্ট দেখাচ্ছি। এটা একটা ভিডিও, মানে এটা যে ডেকোরেট করা হয়েছে একদম অ্যান্টিক, মানে সব কিছু অ্যান্টিক বা ওল্ড ফ্যাশনের মতো, দেখতে অনেক সুন্দর। আর লাইট, বেশি লাইট ছিল ক্যামেরার মাঝে, দেখছেন তো কীরকম যেন সব কিছু অন্যরকম আসছিল। যাই হোক, সব কিছু মিলায়ে আমাদের খাবারগুলোও অনেক মজার ছিল, খাবারগুলো খেয়েছি।
অবস্থা কিন্তু মানুষে কইবে বলে কি কি সমস্যা।
তারপর রেস্টুরেন্টে তো দেখালামই।
হ্যাঁ,
তো সব কিছু মিলে আমরা বার্গার, ফ্রাইজ, তারপরে আমরা সালাদ, তারপরে Wings মিল, তারপরে হাফ ফুল চিকেন আমরা অর্ডার করেছিলাম।
আছে ওই যে Thank you. No, Suad Ali.
তো খাবারের কস্ট অবশ্যই অনেক বেশি খাবারের তুলনায়।
ওই যে সস ওখানে। বার্গার মিল, এই বার্গারের নাম কিটা?
আর খাবারটা খারাপ লাগেনি, ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো খাবার।
উমামি বার্গারের নাম কিটা?
বাট কস্ট অনেক বেশি, অনেক বেশি, মানে খাবারের দাম অনেক অনেক বেশি। যে জায়গায় আগে 20 পাউন্ডে খেয়ে ফেলতে মানে অনেক খাবার হয়ে যেত, এখন 50-60 পাউন্ডের খাবারগুলোই মানে চোখে লাগে না।
আনিকা খাও, আনিকা খাও, সোয়াদ আলী খাও।
যাই হোক, খাবারের দাম টাম বেড়েছে, সব কিছু মিলায়ে
এটাই তো একসাথে খাও। আমি খাবো।
ঠিক আছে। তো আপনারা তো দেখছেনই খাবার খাচ্ছে সবাই মিলে। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার জন্য, আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। আমিও আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।